Orange apricot, বাংলায় এটিকে খুবানিও বলা হয়। তো যারা স্বাস্থ্য সচেতন আছে তারাই চিনবে আশা করি। এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা প্রোডাক্ট। আর এটা বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের মানুষ খেতে পারবে। এটা বিশেষ করে তুরস্ক থেকে আমদানি করে নিয়ে এসেছি। এটা হচ্ছে অনেক ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ম্যাক্সফিট ফুডে। এটার অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে কিছু উপকারিতা হচ্ছে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, দৃষ্টি ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, লিভার সুরক্ষা নিশ্চিত করে, ওজন কমাতে সাহায্য করে, অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর করে, হাড়ের গঠনে সাহায্য করে, শ্বাসযন্ত্র সুরক্ষা করে, গর্ভকালীন পুষ্টি চাহিদা পূরণে সহায়ক, ত্বকের পরিচর্যায় সহায়ক। তাছাড়াও পুষ্টিকর প্রোডাক্টগুলোর মধ্যে এপ্রিকট হচ্ছে অন্যতম একটি। এপ্রিকট অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.maxfitfood.com.bd। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে কল করুন 09678747770। Orange apricot ছাড়া আমাদের কাছে পাবেন প্রিমিয়াম মানের চিয়া সিড, প্রিমিয়াম মানের খেজুর সমূহ এবং বাদাম জাতীয় সব কিছু আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন।